আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করা সহ ৩ দফা দাবিতে আজ সারা দেশে গণজমায়েত কর্মসূচি ডাক দিয়েছে জাতীয় নাগরিক পার্টি। এ বিষয়ে বিস্তারিত জানাতে শাহবাগ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মোহাইমিনুল খান অপু। অপু, শাহবাগের ব্লকেড কর্মসূচির অবস্থা কি আর নেতাকর্মীরা আসা শুরু করেছে কিনা বিস্তারিত জানাবেন।
আগে জামাত ইসলামের পক্ষ থেকে কিন্তু একটি মিছিল ইতিমধ্যে শাহবাগ মোড়ে এসে পৌঁছেছেন।
সন্ত্রাসীদের রাস্তা না, আওয়ামী লীগের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
এর আগে সকাল থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে কিন্তু এই বিভিন্ন স্তরের নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু এসে পৌঁছেছেন।
খুনি হাসিনা রাস্তা না, খুনি হাসিনা রাস্তা না।
মূলত এই অনুষ্ঠানটি শুরু হবে বিকাল 3টায়। এর আগেই কিন্তু সকাল থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে বিভিন্ন স্তরের যে সকল নেতাকর্মী রয়েছে ইসলামী দলগুলোর, তারা কিন্তু শাহবাগ মোড়ে এসে জড়ো হতে শুরু করেছেন।
চালো রে চালো, চালো রে চালো। জেগেছে রে জেগেছে,
তাদের সাথে আমরা কথা বলেছি, তারা যেটি বলছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা পর্যন্ত তারা এই সড়ক ছেড়ে যাবেন না।
ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে,
তবে শুধুমাত্র কিছুক্ষণ ঠিক 6 ঘন্টা আগে
রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়,
6 ঘন্টা আগে কিন্তু হাসনাত আবদুল্লাহ সমন্বয়ক তিনি একটি ফেসবুকে পোস্ট দিয়ে জানিয়েছেন যে শুধু শাহবাগ মোড়েই ব্লকেড কর্মসূচি পালন হবে, এছাড়া সারা দেশে তারা বিক্ষোভ কর্মসূচি পালন করবেন।
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
তবে এই শাহবাগ মোড়ে এই ব্লকেড কর্মসূচিকে কেন্দ্র করে এখন পর্যন্ত সবগুলো সড়কে যান চলাচল বন্ধ রয়েছে।
সাইদ ওয়াসিম মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, সাইদ ওয়াসিম মুগ্ধ,
তবে আমরা যখন এখানে যে সকল নেতাকর্মী রয়েছেন তাদের সাথে কথা বলেছি যে তারা 3 দফা দাবিতে আজকে যে গণজামায়াতের ডাক দিয়েছেন সেই গণজামায়াতকে সফল করতে তারা সকাল থেকেই কিন্তু বিভিন্ন স্তরের নেতাকর্মীরা এসে উপস্থিত হয়েছেন।
শেষ হয়নি যুদ্ধ। এই সবাই একসাথে স্লোগান হবে, একসাথে স্লোগান হবে। এই ban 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 ban.
এর আগে গতকাল রাতে Hasnat Abdullah কিন্তু এই 3 দফা দাবিতে আজকে বিকাল 3টায় গণজামায়াতের ডাক দেন। তবে অন্তর্বর্তী সরকারের প্রেস উইং থেকে যেটি বলা হচ্ছে যে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা করে অতি দ্রুতই তাদের যে এই আন্দোলন, সেই আন্দোলন করে যাচ্ছেন, সেটি আওয়ামী লীগকে নিষিদ্ধের যে দাবি সেই বিষয়টি তারা গুরুত্ব সহকারে বিবেচনা করছেন, সেটি কিন্তু প্রেস উইং থেকে প্রেস উইং থেকে কিন্তু বলছে।
একটা একটা লীগ ধর, ধইরা ধইরা জেলে ভর। একটা একটা লীগ ধর, ধইরা ধইরা জেলে ভর।
এর পাশাপাশি যদি একটু জানিয়ে থাকি যে নিরাপত্তার যে ব্যবস্থা, সেই নিরাপত্তার ব্যবস্থা কিন্তু শাহবাগ মোড়ে জোরদার করেছে পুলিশ।
একটা একটা লীগ ধর, একটা একটা লীগ ধর, একটা একটা লীগ ধর, একটা একটা লীগ ধর, লীগ ধর।
পাশাপাশি গোয়েন্দা সংস্থা যারা রয়েছেন তারাও কিন্তু নিরাপত্তার দায়িত্বে রয়েছেন। সুনন্দা।
অপু, ধন্যবাদ আপনাকে।